দেখতে দেখতে সময় যে কিভাবে চলে যায় বলতেই পারি না। দেখতে দেখতে সৃষ্টির স্কুল বারো দিন বন্ধ প্রায় শেষই হয়ে গেল, আর দুইটা দিন আছে হাতে। তো ভাবলাম এই দুইটা দিন একদম জোর কদমে এবার একটু কাজে লেগে পড়ব। বেশ ভালোই রেস্ট নিলাম, এবার শুরু হইল আবার কাজের পালা। আর বিশেষ করে আমার বাসায় একটু মেহমান আসার কথা, যদি আসে তো ভালো, না আসলে আর কি করব। তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠেই একটু প্ল্যান করে নিলাম যে আজকে কী কী কাজকর্মগুলো করব। আজকে সবচেয়ে একটা বড় কাজ করব, যেটা আর কি মানে যেটার পিছনে আমাকে অনেক সময় দিতে হবে। তো সেই জন্য ভাবলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্মগুলো শুরু করে দিই। এই তো ঘুম থেকে উঠেই আগে একটু ঠাকুর নমস্কার করে নিলাম, নিয়ে এবার ধীরে ধীরে দরজা জানালাগুলো খুলে দিলাম, পর্দা টর্দা টান দিয়ে দিলাম। এবার যেহেতু বাসি ঘর, একটু পানির ছিটা দিয়ে দিব। পানির ছিটা টিটা দিয়ে তারপর ঝাড়ু টাড়ু দিয়ে দিব। তো আমাদের বাসি কাজকর্ম বলতে এইগুলাই থাকে আর কি। তো আমি আসলে রাতের প্লেট বাসন দলা করে রাখি না, আমি সময় একটু সময় ধুয়ে ফেলি। যখন সকালে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে সকালে একটু ধুয়ে ফেলি, দুপুরে খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু ধুয়ে ফেলি, আবার রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি ধুয়ে ফেলি। সকালে আমার কোনো বাসনই থাকে না। সকালে আমার বাসি কাজকর্ম হিসেবে ওই যে দরজা জানালা খোলা, একটু ছিটা ছাটা দেওয়া, ঝাড়মুছ দেওয়া, তো এগুলি হচ্ছে সকালের কাজকর্ম। ওইগুলো করে তারপর ফ্রেশ ট্রেশ হয় আমি চলে যাই এ রান্নাঘরে রান্না করার জন্য। তো এই তো এবার শুধু রুমগুলো ঝাড়ু দিয়ে নেবো, ঝাড়ু দিয়ে স্নানটা করে নেব, স্নান টান করে তারপর রান্নাঘরে ঢুকবো। আর সকালে স্নান করলে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেহেতু আমার সকালে স্নান করে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য মানে সকালে ঘুম থেকে ওঠার পরে যতক্ষণ পর্যন্ত স্নান না করি ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগে না।
চা খাইছি।
এই তো স্নান করে চলে আসলাম, এবার রান্না বান্না বসিয়ে দিই, চলেন।
চা আবার ডিম কোন সময় করেছিলাম?
তোমার বাবুরে জিগাও, লাল চা খাইব না দুধ চা খাইব?
বাপি লাল চা খাইব না দুধ চা খাইবা?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছেন সবাই?
দুধ চা, দুধ চা, দুধ চা।
কেটা হয়েছে কেটা হয়েছে বাবু?
বাবু বলছে দুধ চা।
আচ্ছা, তো বন্ধুরা আজকে হচ্ছে তেসরা এপ্রিল, রোজ বৃহস্পতিবার। এখন কয়টা বাজে? এখন এগারোটা বাজে। আজকে ভিডিওটা একটু লেটে শুরু করলাম। তো এই তো সকালের নাস্তা বসে, যদি ওরা ভাত খেয়ে ফেলছে, তো আমি তো কিছু খাই নাই, তো পেটে ভীষণ খিদা লাগছে। তো ভাবলাম ওরা যেহেতু সবাই আছে সবাই মিলে খাই, আর সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম যে কোনো জিনিস। তো সেই জন্য ওই যে এদিকে চিড়া বাইজা নিতেছি। কালকে সৃষ্টি বাবুর হাতে চিড়া আনাইছিলাম, চিড়া ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে আমার কাছে সেই ভালো লাগে। তো চিড়া ভাজা করতেছি আর এদিকে চা বসাইতেছি, তো সবাই মিলে খেয়ে নেব। যাই হোক, welcome করতেছি আমার নতুন ভিডিওতে। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এইভাবেই হয়তো দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। তো প্লিজ সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, আর একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন।
Share, comment, like, share, subscribe.
তো এদিকে তো চার পানি ফুটতেছে ফুটুক, আর এদিকে চিড়া ভাজা হয়ে গেছে। চাটা হলে তারপর চিড়াগুলো মা খেয়ে নেবো। ওইদিকে দেখি ওরা কি করে।
ওই যে একজন এদিকে ভাত খাইছে, খাইয়া নিজে নিজে হাত ধুইতেছে। মুখ দাও, মুখ দাও, মুখটা দাও। আমাদের রাত্রি মামুনি বড় হয়ে গেছে, সব নিজে নিজে করে। তো দেখি আজকে করার মতো ইচ্ছা নাই, কালকে বেসিনটা পরিষ্কার করবো। ওই যে হালকা পাতলা একটু ময়লা হয়েছে, আজকে আরও কাজ আছে, সেজন্য আজকে বেসিনটা পরিষ্কার করবো না, বেসিনটা কালকে পরিষ্কার করব। যেহেতু দুধ চা করবো সেজন্য ওই যে তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, একটা এলাচ দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে দুধ চা করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তো সেই জন্য একটা দারচিনির টুকরা, একটা এলাচ আর একটু তেজপাতা দিয়ে দিলাম। চিরা ভাজা হয়ে গেছে, এবার মাখিয়ে নেবো। ওই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এবার কয়টা কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এই যে আদাও আমি টুকরো টুকরো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিই, একটু তেল। আর চিরাটা এভাবে আমার ভালো লাগে বেশি, চিনিতে খেয়েও এভাবে ঝাল ঝাল খেতে ভালো লাগে বেশি।
আমি তো আগে ভাবছি এটা তো আমার মায়ের কাপড় না, এটা তো আমি জীবনও দেখি না, এটা অনেক অন্য আন্টি মনে হয়। Wow, wow, beautiful.
যাও, সকালের নাস্তা রেডি।
যার পানি পিপাসা পাবে সে আমার আমার বোতল থেকে খাবে, যারা মেয়ে তারা আমার বোতল।
ওই তো এখানে গ্লাসগুলো বোতল কত থেকে জুতা পরাইছস?
হ্যাঁ, আমি বাবার সাথে খাবো।
না, কোনটা খাবা?
আমি তো আমার আমারটা দিচ্ছি।
নাও রাখো,
হ্যাঁ, হুম, খাও, তোমারটা খাও।
মরিচ নাও, আরেকটা নাও মা।
মই সাইডে রাখো,
আমাদের
নাও।
নাও মা, নাও মা, নাও মা, নাও
তুমি এদিকে বলো, এদিকে তুই খাই থাকবা, তো বাবুরে এনে রাখো।
মা, নাও। অনেকগুলো মরিচ দিচ্ছি, আর খাইতে পারবা? হ্যাঁ হ্যাঁ, মরিচ খাইতাম না মা।
আমি তিরিশটা বলেছি
সকাল হোক কিংবা দুপুর কিংবা রাত, সবাই একসাথে মিলে নাস্তা করার অথবা একসাথে মিলে খাওয়া দাওয়া করার কিংবা একসাথে বসে গল্প করার মজাই কিন্তু অন্যরকম, তাই না? এই যে ঈদের দিনগুলা গেছে বেশ আনন্দেই কাটছে। সৃষ্টিবাবু কিন্তু অনেক সময় বাসায় রয়েছে, বেশি একটা সাইড করছে না।
চাটা হয়ে চলে আসছি, দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিব। তো ডিম বের করে নিবো। আজকে ভাবতেছি ডিম ডিমের ঝোল রান্না করব।
আচ্ছা, আমরা সুন্দর ভালো, আমরা সবাই সুন্দর ভালো। তুমিও সুন্দর ভালো, তোমার বাবা সুন্দর ভালো, আমিও সুন্দর ভালো, মা
ওই যে মাত্র তিনটা ডিম আছে, তিনটাই করব। পাঁচটা ছিল, ওরা দুই বোন, এখন যে দুইটা ভাজি হয়েছে তো তিনটাই করে নিব। আর এখানে ডাল বাটা আছে, ডালের বড়া করব।
আমি জিততে গেছি। আর পেরেছি তো।
আর এই যে তিন টুকরা মাছ, সেটা ভাজি করবো। তো ডালের বড়া, মাছের ভাজি আর ডিমের ঝোল, এগুলোতে হয়ে যাবো। আর কেসটা আপাতত এখানে রেখে দিই, যখন ডিম নিয়ে আসে তখন ভিতরে রাখবো। তো চলেন ডিমগুলো সিদ্ধ দিয়ে দিই। এই যে ডিম মোটামুটি শুদ্ধ সিদ্ধ হয়ে আসছে, ডিমটা আবার নামিয়ে নেব।
মা।
হুম কড়াইয়ে মাছ ভাজা দিয়ে এসে এদিকে মাছ ভাজা হয়েছে, আর প্রচুর গরম লাগতেছে, এই জন্য এখানে এসে বসলাম। এনে ফ্যানটা যেহেতু চালাই সৃষ্টি এই যে লিখতেছে, এই জন্য এখানে এসে একটু বসলাম। ওর পড়ালেখা শেষ হলে তারপর আবার এই বিছানাটা গুছাবো একটু।
এখনই এত গরম লাগে কি বলবো। আর আমি যেহেতু একটু বাটাবুটি করছিলাম সেজন্য দেখলেন প্রচুর গরম লাগছিল। তারপর সৃষ্টির এখানে গিয়ে একটু সময় শুয়েছিলাম। তো এবার উঠে পড়লাম, ওইটা ওই যে বাটাবাটিগুলো শেষ করলাম করে তারপর ওই যে সকালে প্লেট বাটিগুলো ছিল, চাটা খাইছিলাম, সেগুলো এখন ধুয়ে সুন্দর মতো রেখে দিলাম। আর এর ভিতরে কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজই হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের প্লেট বাসন সব দেওয়া হয়ে গেছে। এখন আমি শুধু এই রুমটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর আমিও খাওয়া দাওয়াটা করে নিব। তো এই তো এই রুমটাও গুছিয়ে নিলাম। এবার চলেন খাওয়া দাওয়া করে নিই। আর হাতে কাজ রেখে খাওয়া দাওয়া কিংবা ঘুমানি কোনোটা আমার কাছে ভালো লাগে না। যতক্ষণ পর্যন্ত হাতের কাজগুলো না সারমু ততক্ষণ পর্যন্ত আমার খাইতে ভালো লাগে না, না বইতে ভালো লাগে, না শুইতে ভালো লাগে। তো সেজন্য সবসময় আমি চেষ্টা করি আমার হাতের কাজগুলো কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া করতে কিংবা বসে থাকতে কিংবা আমার পছন্দের আপু ভাইয়াদের ভিডিও দেখতে। তো এই তো খাওয়াটা বেশ ভালোই লাগছিল, মাছের ভাজা, তারপর ডালের বড়া, আর তার সাথে ছিল হচ্ছে ডিমের ঝোল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার চলেন এই যে টেবিলটা একটু ক্লিন করে নেই। তার আগে টেবিলের যে যে জিনিসপত্র, থালা বাসন গ্লাস টাস এগুলো সরিয়ে নিই। এগুলো সরিয়ে নিয়ে টেবিলটা সুন্দর মতো ক্লিন করে নিব।
টেবিলটা ক্লিন করা হয়ে গেলে তারপর আমি বড় কাজে লাগবো। ওই যে ভিডিওটা শুরুর সময় বলছিলাম না যে আজকে আমি একটা বড় কাজ করব, সেটাই করব। তো সৃষ্টি স্কুলের যেহেতু বন্ধ শেষই হয়ে যাচ্ছে, তো ভাবলাম এখন এই দু তিন দিনে মানে যা যা আবার ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো সেরে নিব। একদিন ভাবতেছি ডিপ ক্লিন করব মানে ফ্রিজটা, একদিন ভাবতেছি কিচেন র্যাকটা, মানে এইভাবে এইভাবে একদিন একদিন করে সবগুলো ক্লিন করার ইচ্ছা আছে আর কি। তো এই তো টেবিলটা ক্লিন করে নিলাম। আর এবার চলে আসলাম এই যে দেখেন আর্টিফিশিয়াল ফুল গাছটাতে। তো আজকে আমি আর্টিফিশিয়াল ফুল গাছটা পরিষ্কার করব। আর এই ফুল গাছটা পরিষ্কার করতে না অনেক সময় লাগে, যেহেতু ফুল টুল অনেক বেশি, ভালোভাবে পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর দেখেন পাতাগুলোর অবস্থা, এই যে দেখেন কি পরিমাণে ময়লা পড়ছে। আমি কিন্তু বেশি না, ঈদের প্রায় কতদিন আগে এই ফুলটা কিন্তু পরিষ্কার করছিলাম, ফুল গাছটা আপনাদের সাথে কিন্তু ভিডিও দিছিলাম। মানে কি বলবো, দুই মাস এখনও হয় নাই, দেখলেন কি পরিমাণে ময়লা। তো এই যে আমি একটা পাতিলে একটু হুইল পাউডার নিয়ে নিলাম আর পানি নিয়ে নিলাম। তো এইভাবে কাপড় দিয়ে ঘষিয়ে ঘষিয়ে এপিট ওপিট করে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর দেখেন একটু পানি লাগানো মাত্র কত সুন্দর একবারে চকচক জকজক করতেছে। তো প্রথমে ভাবছিলাম আমি এই পদ্ধতিতে পরিষ্কার করব, তারপর দেখি যে এই পদ্ধতিতে আমার অনেকটা সময় লেগে যাচ্ছে, তাও মানে কাজগুলো হইতেছে না। তো তারপর অন্য একটা টেকনিক বের করলাম আর কি। তো চলেন সেই টেকনিকটা কাজে লাগাই।
তো বন্ধুরা এইভাবে হাতে রাখা হলে অনেকটা দেরি হইতেছে, তো ভাবলাম সবগুলো এভাবে খুলে নিব, কারণ এভাবে খোলা যায়। খুলে এই যে বালতির মধ্যে হুইল পাউডার দিয়ে কত সময় ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে লাগাই নিবো, মানে এইভাবে তাড়াতাড়ি হবে। আর যদি একটা একটা করে এভাবে মুছতে যাই এখানে রেখে তাহলে অনেকটা দেরি হইব। তো সেই জন্য ভাবলাম সবগুলো খুলে নিই। এই যে খুব সুন্দর ইজিভাবে খোলা যায়, আবার লাগানো যায়। সব ফুলগুলো নিয়ে নিলাম। আর নিচে এই যে হুইল পাউডার জল আছে, এভাবে মনে হলো তাড়াতাড়ি হবে, আর ওইভাবে অনেকটা দেরি লাগবে, সেজন্য ওইভাবে একটু সময় ভিজিয়ে রাখলে দেখেন কত সুন্দর হয়েছে। মানে একটু চোবানি মাত্র দেখেন কত সুন্দর হয়েছে, আর একটু সময় ভিজিয়ে রাখলে তো আরও সুন্দর হবে। সৃষ্টি ছাড়াও গাছটা নিয়ে আসলাম বাথরুমে, গাছকে স্নান করাইতেছি। আর আমার হ্যাঁ আর আমার ক্যামেরাম্যান হচ্ছে সৃষ্টি, রাত্রিও আছে সৃষ্টির সাথে।
গাছ টান করতা।
আমরা সৃষ্টি এখন বড় হয়ে গেছে, টুকটাক ভিডিও করে দিতে পারে, রাত্রিও বলে। হ্যাঁ
না, একটা গাছের পাতা পড়ে যাচ্ছে, পাতা পুরো পড়ে গেছে।
গাছটা যেহেতু ধুয়ে নিয়ে আসছি, পানি পড়তেছে, তো ওইখানে রাখলে পানি আসলে বয়ে যাবে, তো সেই জন্য বেলকনিতে রাখবো, পানি শুকাইলে পরে নিয়ে আসবো।
বেলকনিতে বলে রইবে তো আমাকে যাইতে পারতো না।
বেলকনিতে রেখে দিলাম, পানি ঝরক, পানিটা শুকাইলে পরে রাত্রে নিয়ে নেব।
আচ্ছা, আমি একাই জানতে পারবো।
গাছটা তো ধোয়া হয়ে গেছে, ফুলগুলো একদম আমি খুব সুন্দর ধুয়ে নিছি। এবারে তো সাদা পানি দিয়ে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করতে করতে দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। জানি না ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর ভিডিওটা শেয়ার করে দিবেন। Bye bye.